বিত্তশালীদের সম্পদ লুট করে গরিব মানুষকে বিলিয়ে দিতেন দস্যু নেতা রবিন হুড। এবার স্পেনে তেমন উদ্যোগ নিয়েছেন মাদ্রিদের বাসিন্দা অ্যাঞ্জেল গার্সিয়া রড্রিগেজ। তার রবিন হুড নামের রেস্তোরাঁয় ধনী ক্রেতাদের কাছ থেকে আয় করা অর্থ দিয়ে বিনামূল্যে খাওয়ানো হবে অসহায় মানুষকে।
স্পেনের মাদ্রিদে রবিনহুড নামের রেস্তোরাঁটি দেখতে সাধারণ মনে হলেও এর পেছনের ঘটনাটি বেশ অভিনব। এখানে সকাল আর দুপুরে খেতে হলে গুনতে হবে চড়া মূল্য, আর এ থেকে আয় করা অর্থ দিয়ে রাতে বিনামূল্যে খাওয়ানো হবে বিত্তহীনদের। তবে রাতের আয়োজন দেখলে মনেই হবে না এরা বিনা পয়সার খদ্দের। সকাল আর দুপুরের মতো এদেরও উন্নত মানের সেবা দেয়া হয়। অভিনব ব্যবস্থার কারণে স্পেন সহ বিভিন্ন দেশের মানুষের কাছে বেশ জনপ্রিয়তা পেয়েছে রেস্তোরাঁটি। এখানে স্বেচ্ছাসেবী হিসেবে রান্নার দায়িত্ব পালন করেছেন অনেক খ্যাতনামা রাঁধুনি। কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী রবিনহুডে আগামী মার্চ পর্যন্ত সকাল ও দুপুরের খাবারের সব আসনই বিক্রি হয়ে গেছে। রেস্তোরাঁটির প্রতিষ্ঠাতা অ্যাঞ্জেলকে স্থানীয়রা ডাকেন ফাদার অ্যাঞ্জেল হিসাবে। দরিদ্রদের জন্য তিনি এই কাজ করতে পেরে তিনিও বেশ উচ্ছ্বসিত। গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে এই ধরনের উদ্যোগ অব্যাহত রাখার কথাও জানিয়েছেন তিনি।
The idea comes from the story of Robin Hood, who used to rob.
Wahidur Rahman, Deepto বার্তাকক্ষ।